সরাসরি কারখানা থেকে সিরাজগঞ্জের অরিজিনাল জামদানি থ্রি পিস মাত্র ৮৫০ টাকায়। প্রত্যেকটা কালার এত মার্জিত, এত সুন্দর, এত সোভার যে যে কোনো মানুষের ভালো লাগবে। ২০০০ টাকার থ্রি পিস মাত্র ৮৫০ টাকায়। এগুলা একদম হাতে তৈরি জামদানি, এক পিস চাইলেও দেওয়া সম্ভব। কতটা সুন্দর, কতটা ইউনিক দেখেন। এটা অনেক মেয়ের খুব পছন্দের একটা কালার। ওড়নাটা দেখেন ভাই, এটা কিন্তু বড় বড় শোরুমগুলোতে ৬০০০ টাকা রেট, এটা ৮৫০। আড়ং প্রবর্তনায় যদি আপনি যান তাহলে ৫০০০ টাকার মতো কিন্তু দাম পড়বে।
এক পিস চাইলে এক পিসও কিন্তু,
এক পিস দেওয়া যাবে। অনেকে বলেন যে এগুলা কি আপনারা কি ছাপা করছেন কিনা, এই যে দেখেন টান দিলে কিন্তু সুতা উঠে আসে।
মানে
৮৫০ টাকার থ্রি পিস, এটার পরিমাণটা দেখেন কতটা সুন্দর, কত সুন্দর, কতটা সুন্দর, কতটা বড়। ২০০০ টাকার ড্রেস মাত্র ৮৫০।
এটা 100% পিওর কটন।
এটা 100% পিওর কটন। ৪ পিস মাত্র কারখানা থেকে সিরাজগঞ্জের অরিজিনাল জামদানি থ্রি পিস মাত্র ৮৫০ টাকায়।
2000।
২০০০ টাকার থ্রি পিস মাত্র ৮৫০ টাকায়।
আপনারা কি এক দুই পিস দিচ্ছেন?
আমরা এক দুই পিস দেই না, আমরা আসলে হোলসেল করি, কিন্তু কেউ যদি কিছু বাড়িয়ে দেয় তাহলে দেয়া যাবে।
মানে প্রায় পাইকারি প্রাইসে এক দুই পিস আপনারা কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র BD2020-র কথা বললে। আমি শুরুতে একটু বলি, এই ধরনের থ্রি পিসগুলো বেসিক্যালি কোথায় পাওয়া যায় আপু? এগুলো
এই ধরনের থ্রি পিসগুলো আপনি আড়ং, প্রবর্তনা, বড় বড় যে দেশীয় শোরুমগুলো আছে, বিশ্বরং, এদের বাইরে বাইরে কোথাও পাবেন না।
আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যেটা একদম হাতে তৈরি জামদানি?
এগুলা একদম হাতে তৈরি জামদানি। আমি ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি, প্রমাণ দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমরা তো বাংলাদেশে আসলে বিদেশি ব্র্যান্ডগুলো বেশি প্রচার করি, কিন্তু বর্তমানে সবাই বাংলাদেশি প্রোডাক্টের উপর নির্ভরশীল হতে চাচ্ছে।
জি
সেই ক্ষেত্রে জামদানি যে থ্রি পিসগুলো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু এখন বাংলাদেশে অনেক বেশি।
জি,
আপনারা সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। বেসিক্যালি যারা ব্যবসা করবেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে 850 টাকায় জামদানি থ্রি পিস।
এটা হচ্ছে গিয়ে Dhaka Adabor, Shahabuddin plaza, level 3, দোকান নাম্বার ৪৫।
আপনারা তো সিরাজগঞ্জ থেকে প্রোডাক্টগুলো তৈরি করে ঢাকাতে নিয়ে আসেন,
জি জি, সরাসরি ঢাকায় চলে আসে, সেলস ঢাকা থেকে,
এখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করা হয়
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আজকে।
প্রথমে আমরা ৮৫০ যেটা বললাম সেটা একটু পরে দেখাই। আমরা আগে এই যে হাতে প্রোডাক্টটা ছিল সেটা দিয়েই শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি বললাম যে হাতে তৈরি, কতটা সুন্দর, কতটা ইউনিক দেখেন। এগুলো কিন্তু সচরাচর সব প্রোডাক্ট কিন্তু সব মার্কেটে পাবেন না, এবং প্রত্যেকটার কাপড়ের পরিমাণ এত পরিমাণে দেয়া আছে যে যে কোনো সাইজের, যে কোনো ওয়েটের মানুষ এগুলো ইয়ে করতে পারবে। সালোয়ারের পিসটা দাও।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, টোটালি একদম পার্টি ওয়্যার একটা ওড়না।
এই যে দেখেন, এটা কিন্তু এই যে হাতের অংশে কাজ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ জামাটা।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ জামার লং ওয়েট এবং ওড়নাগুলা প্রত্যেকটাই কিন্তু অনেক বড়। একটু আগে আমি যেটা দেখালাম ভিডিওতে শুরুতেই থাম্বনেলে সেটার কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার এত মার্জিত, এত সুন্দর, এত সোভার যে যে কোনো মানুষের ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনি পার্টি ওয়্যার হিসেবে অন্য কোনো কিছুর সাথেও ইউজ করতে পারবেন।
অন্য যে কোনো ড্রেসের সাথে আপনি চাইলে এই ওড়নাটা ইউজ করতে পারবেন। একটা বিষয় দূর থেকে দেখলে বুঝতে পারবেন যেটা মনে হচ্ছে প্রিন্টের মধ্যে, বাট এটা দেখেন টোটালি কাজ করা,
হ্যাঁ, এই যে হাতের অংশটা, এই যে দেখেন পিছনের অংশটা, এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা।
মানে এটা যে সুতা দিয়ে কাজ করা,
কিন্তু তাই বলে এমন না যে এই যে দেখেন আমি ঝাড়া দিলাম সুতা পড়ে গেল, তা কিন্তু না। আমাদের প্রত্যেকটা বুনন এত সফট, এত টাইটলি করা হয় যে কোনোটাই আপনি ঝাড়া দিয়ে ফেলে দিতে পারবেন না।
টোটালি A to Z যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ হাতে করা হয় ভিউয়ার্স।
এটার প্রত্যেকটা কালার এত ইউনিক, এত সোভার যে আসলে এই যে এই পার্পল কালারটা অনেক মেয়ের খুব পছন্দের, ল্যাভেন্ডার কালার, এটা অনেক মেয়ের খুব পছন্দের একটা কালার। ওড়নাটা দেখেন ভাই, কি জিনিস, ওড়নাটা দেখেন।
মানে এই ধরনের ওড়নাগুলো সিঙ্গেল কিনতে গেলে আপনার 1000-1500 টাকা অনায়াসে লাগবে।
অনায়াসে 1500 টাকা একটা ওড়নার দাম। আমি এটার কিন্তু দাম বলি নেই, আপনারা কালারগুলো দেখতে থাকেন, তারপরে আমি এগুলোর দামগুলো বলছি।
আচ্ছা আচ্ছা
এটার অনেক অনেক কালার, অজস্র কালার। এই যে এখানে দেখাইছি, এগুলো সবগুলোই কিন্তু এগুলার কালার, এগুলার কালার।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা ড্রেসের মধ্যে দেখেন কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। সবগুলো অ্যাকচুয়ালি আমরা ভিডিওতে খুলে দেখাতে পারতেছি না, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কালার দেখে কিন্তু অর্ডারটা করতে পারবেন ভিউয়ার্স।
আমি এই যে এই কালারটা দেখাই, এটা সাধারণত খুব দামি ড্রেসগুলাতে এই কালারগুলো চোখে পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসগুলা কিন্তু খোলা বাজারে আড়ং প্রবর্তনায় যদি আপনি যান তাহলে 5000 টাকার মতো কিন্তু দাম পড়বে,
বাইরে থেকে কিনতে গেলে 5000 টাকা লাগবে।
5000 টাকার মতো লাগবে। আমি ওইগুলাতে সালোয়ারের কাপড়গুলো দেখাই নেই, এখানে একটু দেখাই দিই। আমাদের প্রত্যেকটা সালোয়ার কিন্তু 2.5 গজ আছে এবং 2.5 হাত পানা।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটাতেই সালোয়ার কিন্তু 2.5 গজ আছে, 2.5 হাত পানা। এই যে একটা মাস্টার কালার, এই কালারটা আসলে কি বলবো।
মানে আপনাদের এখানে 850 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট পাওয়া যাবে।
জি, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এবার আমি এটার একটু দামের একটা ধারণা দিই। এইটার দাম 1500-র কিছু উপরে আছে। আগেই বলেছি বুলবুল ভাই, আমরা আসলে পাইকারি রেট কাউকে বলতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের থেকে নিয়ে অনেকে বিজনেস করে, সেক্ষেত্রে আমাদের কিন্তু পাইকারি রেট বললে ওনাদের বিজনেসের সমস্যা হয়, সে কারণে আমরা পাইকারি রেটটা উজ্জ্ব রাখি।
আচ্ছা আচ্ছা,
তবে কেউ খুচরা নিতে চাইলে কিছু টাকা বাড়িয়ে দিলে আমরা দিব,
অনুমানিক 100 টাকা বেশি দিলে আপনারা এক পিস চাইলে এক পিসও কিন্তু, যেহেতু আপনারা ভিডিও দেখেন সেক্ষেত্রে আপনাদের জন্য এক পিস নেওয়ার সুবিধা থাকবে।
এক পিস দেওয়া যাবে, অবশ্যই সুবিধা থাকবে।
ওকে,
এখন যদি কেউ আমাকে বলেন যে এই কটাই কি কালার, না রে ভাই, এটার অজস্র কালার, অজস্র কালার।
মানে এই যে এখানে কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এগুলো কিন্তু সব এটারই কালার, এগুলো সব সব এই যে এগুলো, এগুলো সব এইটারই কালার।
আচ্ছা আচ্ছা,
মানে এইটার কালারের কোনো শেষ নাই। এটা টোটালি আমরা 36টা কালার করিয়েছি।
আপনি কোন ওকেশনের জন্য কি পারপাসে নিতে চান শুধু বলবেন, সেই কালারটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন ভাই কি জিনিস, কতটা সুন্দর। আর এই যে ওড়না দেখেন, ওড়না কিন্তু পাক্কা 92 ইঞ্চি আছে, কোনো টার্সেল নাই।
টোটালি ওনাটাতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স। আচ্ছা, এই যে ড্রেসের আউটলুকটা দেখেন, অসাধারণ আউটলুক থাকবে। এগুলোর প্রাইস 1500 আশেপাশে থাকবে।
1500-র কিছু উপরে আছে, 1500-র কিছু উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালারই অন্যরকম সুন্দর। মানে বাজারে আমরা নর্মালি যে ইন্ডিয়ান পাকিস্তান প্রোডাক্ট পরি, এগুলো আসলে আমরা কেন পরি আমি জানি না। সারা বছর পরার মতো জিনিস তো আমাদের দেশেই তৈরি হচ্ছে। প্রবাসী বাঙালিরা যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা মিনতি, আমাদের তাঁতিদের দিকে আপনারা তাকান। তাঁতির দিকে তাকালে আপনার দিকেও কিন্তু দেশ তাকাবে। আর শুধু শুধু বিদেশে মুদ্রা পাচার করে তো আমাদের লাভ নাই, আমাদের দেশের সম্পদ দেশে থাকুক না, সমস্যা কি? এই যে দেখেন মেয়েদের আরেকটা প্রিয় কালার,
এগুলো তো আপু এক পিস চাইলেও দেওয়া সম্ভব।
প্রত্যেকটা কালার সুন্দর। এক পিস চাইলেও দেওয়া সম্ভব, ওই যে যেটা বললাম যে কিছুটা আমাকে বাড়িয়ে দিতে হবে, তাহলে আমি দিব।
ওকে
কারণ আমরা যেহেতু হোলসেল করি, আমাদের 6টায় হোলসেল, আপনি 6টা নিলে আপনি হোলসেল রেট পেয়ে যাবেন।
ওকে,
এই কালারটা দিয়ে আমি এই ডিজাইনটা দেখানো শেষ করি, এরপরে দেখাবো হচ্ছে 850-এর গুলো।
এটার কালার টোটালি কালার বললেন 36টা কালার থাকবে।
36টা কালার আছে, 36টা কালার আছে।
দেখুন লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ইয়ে থাকবে, ডিজাইন থাকবে। দেখেন এগুলো মাত্র 1500-র একটু উপরে থাকবে হয়তোবা।
জি,
আপনারা যারা এক্স্যাক্টলি প্রাইসটা জানতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু যোগাযোগ করলে আপনারা দামটা জানতে পারবেন।
এটা কিন্তু ওড়নার ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ব্যাক সাইডে যে এই যে সিলভারের মানে জরি সুতার কাজটা, আমাদের জরি সুতা কিন্তু সুতা, এটা কোনো তার না যে আপনার শরীরে বিঁধবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে নর্মালি যদি এটাতে আগুন দেওয়া হয় পুড়ে যাবে।
পুড়ে যাবে। আবার এই যে দেখেন, এই যে সুতা টেনে আমি উঠাই দেখাচ্ছি। অনেকে বলেন যে এগুলা কি আপনারা কি ছাপা করছেন কিনা, এই যে দেখেন টান দিলে কিন্তু সুতা উঠে আসে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ হাতে বুনন করা ড্রেস থাকবে ভিউয়ার্স। আচ্ছা, এখন যে বললেন যে শুরুতে যেটা বললেন 850 টাকা, 2000 টাকা ড্রেস 850 টাকা দিচ্ছেন,
850 টাকা যেগুলো দিচ্ছি সেগুলো এবার আমি আপনাকে দেখাই।
এটাও কি আপনার জামদানি থ্রি পিসই?
জামদানি থ্রি পিস। এখন একটা জিনিস বলি, সেটা হচ্ছে ওই ড্রেসের সাথে এই ড্রেসের পার্থক্যটা কি? ওটা 100% হ্যান্ডলুম, আর এটা হচ্ছে গিয়ে পাওয়ার বা মেশিন লুম।
আচ্ছা আচ্ছা, ওকে,
সুতা কিন্তু একই, ডিজাইনের কিছু তারতম্য আছে, কাপড়ের পরিমাণে তারতম্য আছে, এছাড়া কিন্তু আর কিছুতেই নেই।
এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এটা 850, মাত্র 850।
মাত্র 850 টাকা।
আমাদের এইখানে আমরা খুচরা বিক্রি করে এটা 1500, আর আমাদের কাছ থেকে নিয়ে এমনও অনেকে আছে 2200-2500 করে বিক্রি করে।
ওকে,
আমরা প্রুফও দেখাইতে পারবো যে ওনারা 2200-2500 করে বিক্রি করে।
মানে এই বিজনেসটা হচ্ছে যেহেতু প্রোডাক্টটা ইউনিক প্রোডাক্ট, এগুলো অর্ধেকেরও বেশি লাভ করা সম্ভব হয়।
সম্ভব, সবাই তো এই সম্পর্কে অবহিত নাই। আসলে আমরা এতটা খারাপ বাঙালি হয়ে গেছি যে নিজের দেশের ঐতিহ্য সম্পর্কে কোনো ধারণা রাখি না। এই যে দেখেন একটা 850 টাকা থ্রি পিস। সালোয়ারের কাপড়টা সরাও।
মানে
850 টাকা থ্রি পিস। এটার পরিমাণটা দেখেন,
কাপড়টা কিন্তু এনাফ পরিমাণ দেওয়া আছে ভিউয়ার্স, ওড়নাটাও 5 হাতের নামাজেও না।
এনাফ পরিমাণ দেওয়া আছে। আর এই যে একটা ওড়না, এটা আপনি আমার এইটা তো পিঙ্ক কালারের একটা ড্রেস পরছি, দেখেন এটার সাথে কতটা ভালো লাগতেছে প্রত্যেকটার।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটারই কিন্তু হাতের পিসের কাপড় আলাদা। এটা কখনোই জামার সাথে নাই যে আপনার বলবেন যে ফুল স্লিভ হবে না, লম্বা মানুষ হবে কিনা। আমি নিজে কিন্তু 5 ফিট 5,
কাপড় নিয়ে কোনো কমপ্লেন আশা করি থাকবে না।
কোনো কমপ্লেন আসবে না। এগুলো সবগুলা হচ্ছে 850। এখন যে কালারগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো 850। এবং সালোয়ারের কাপড় ওই যে যেটা বললাম 2.5 গজ 2.5 হাত পানার আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কত সুন্দর গ্রের সাথে কালোর একটা কন্ট্রাস্ট।
এই প্রোডাক্টের প্রাইস কত নিচ্ছেন আপনি?
850। এটা রেটটা বলে দেই, কারণ হচ্ছে গিয়ে এটা আমাদের আসলে মার্কেটিং প্রোডাক্ট, এটার মধ্যে আমাদের খুব বেশি প্রফিট মার্জিন থাকে না। আপনার ভিউয়ার্সদের জন্য এই প্রোডাক্টটা করা হয়। আলহামদুলিল্লাহ এটা খুব ভালো, খুব ভালো সাড়া পেয়েছি। পুরো রমজান মাসে আমাদের অনেকে নক দিয়ে আমাদের কাছে পান নাই। যেমন এই কালারটা মনে হয় 100টার মতো অর্ডার আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি।
আচ্ছা, এগুলো খুচরা মার্কেটে কত বিক্রি করা যাবে?
এটা ওই যে বললাম অনেকে 2000 থেকে 2500 টাকার মতো বিক্রি করে, কিন্তু আমরা আমাদের এই শোরুমে খুচরাও বিক্রি করি, তখন বিক্রি করি 1500।
আপনি নিচ্ছেন মাত্র 850। আচ্ছা আচ্ছা,
আমি বাইরের কথা বলবো না, আড়ং প্রবর্তনার কথা বলবো না, বড় কোনো শোরুমের কথা বলবো না, আমাদের শোরুমেই আমরা খুচরা বিক্রি করি 1500।
ওকে,
ব্লু কালারটা দেখেন, ওড়নাটার দিকে তাকান একবার, কতটা সুন্দর, কতটা বড়, একদম কিনারে কিন্তু এই যে টার্সেল করা আছে।
মানে এগুলো ওকে,
প্রত্যেকটা কালারের যে একটা মানে ইউনিকনেস, এটা কিন্তু আপনি অন্যান্য সচরাচর বাংলা কাপড়ে পাবেন না। এই যে চকলেট কালারের একটা ড্রেস দেখেন, এটা কোন অ্যাঙ্গেলে কেন আপনার মনে হবে যে এটার দাম 850? কাপড়ের পরিমাণটা আগে দেখাই। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার জামার পিস। আমি যেটা বললাম যে আমি কিন্তু 5 ফিট 5-এর মানুষ, তাহলে দেখেন এটা কতখানি হয়, আমার এই পর্যন্ত আসে। তারপরে কিন্তু হচ্ছে গিয়ে এটার হাতের অংশটা, হাতের অংশের মধ্যেও কিন্তু কাজ করা আছে। আর এই যে ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না ইউনিক, এতটা সুন্দর, মানে শুধু এই ওড়নাগুলাই যদি আপনি কোথাও থেকে কিনতে যান তাহলে কিন্তু এটার দামই 800-900 টাকা পড়বে। শুধু এই ওড়নাটাই কিন্তু আপনার 800-900 টাকা পড়বে। টার্সেল সহ প্রত্যেকটা প্রায় 90-85, টার্সেল বাদ দিয়ে 90 ইঞ্চির মতো আছে। টার্সেল সহ এক একটা আপনার 100, 110 এরকমের মতো আছে।
টোটালি আপনি ড্রেসটাই নিচ্ছেন 850 টাকায়।
টোটাল ড্রেসটাই দিচ্ছি 850 টাকায়। এই যে একটা মানে একটু আগে যেটা বললাম যে কফি কালার, আর এই এক গ্রে কালার, বাবারে এই ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ এটা মনে হয় অর্ডার ক্যান্সেল হয়েছে প্রায় 300-র উপরে,
এটার ডিমান্ড অনেক বেশি ছিল ভিউয়ার্স, দেখেন।
অনেক বেশি ছিল। মানে সিলভার কালারটা দেখেন কতটা ইউনিক একটা সিলভার কালার, মানে বাজারে তো অনেক রকম সিলভার গ্রে পাওয়া যায়, কিন্তু আমাদের এটা কিন্তু ফুল শাইন করে, কাপড়টা ফুল শাইন করে। ওড়নাটা দেখাও, এই ওড়নাটা মুরব্বীদের থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের, মানে ৮৫০-এর একটা জামা, তার ওড়না যে এতটা সুন্দর হইতে পারে আমার মনে হয় এটা কেউ ধারণাই করে নাই।
এগুলোর প্রাইস ৮৫০ করে।
জি, এগুলোর প্রাইসও ৮৫০ করে। এখন পর্যন্ত যতগুলো এখন দেখাচ্ছি এগুলো সবগুলোর দামই হচ্ছে গিয়ে ৮৫০ করে। এটা একটা সি ব্লু কালার, খুব ডিমান্ডফুল কালার, ইউনিক একটা কালার। আর যে কোনো হাইট ওয়েট গ্রোথের মানুষ আমাদের ড্রেস কিন্তু ওয়্যার করতে পারবেন। আরও একটা কথা বলে দেই, যেহেতু আমরা মুসলিম, মুসলিম হিসাবে আমাদের কিন্তু একটা জিনিস আছে যেটা আমরা অনেকে অনেক ব্যবসায়ীরা মানি না, সেটা হচ্ছে ফেরত নেই না। কিন্তু আমাদের বিজনেসে কিন্তু আমরা ফেরত নেই, আমাদের এখানে কিন্তু ফেরত নেওয়ার সিস্টেম আছে। আপনি ফেরত দিতে পারবেন যদি আপনার হাতে পাওয়ার পরে মনে হয় যে না এটা অরিজিনাল জামদানি না। আলহামদুলিল্লাহ এই কথা কেউ এখন পর্যন্ত বলে নাই, বাট আপনার যদি মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে অবশ্যই ফেরত দিতে পারবেন।
আপনি আপনার জায়গা থেকে কনফিডেন্ট, যেহেতু এটা অরিজিনাল সিরাজগঞ্জের জামদানি থ্রি পিস।
জি, সো এটা ফেরত আসবে না।
আচ্ছা আচ্ছা,
আরেকবার বুলবুল ভাই ভিডিওটা কাছে আনেন। এই যে দেখেন ক্যামেরাটা, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পেছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এটা কেন আপনার জামদানি মনে হবে না,
মানে টোটালি দেখেন এই যে সুতাগুলো দেখা যাচ্ছে ক্লিয়ারলি এগুলো।
এবং এগুলো কোনোটা কিন্তু হাতে বাঁধবে না, কোথাও কিন্তু আটকাবে না।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালার যেরকম সুন্দর, যেরকম স্মুথ, যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই ড্রেসগুলোর প্রাইস আপনি কত নিচ্ছেন?
৮৫০, মাত্র ৮৫০।
মাত্র ৮৫০ টাকা।
১৫০০ ২০০০ টাকার ড্রেস মাত্র ৮৫০। আমাদের কোনো কাপড় এরকম হবে না, সেম ডিজাইন সেম কাপড়ের পরিমাণ, কিন্তু এইটা আপনার এই শুধু ওড়নাটা, আমি ওড়নার কথা বলি, বাজারে এই শুধু ওড়নাটাই কিন্তু ১০০০ টাকার মতো আছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে আমাদের জামা প্লাস ওড়না সালোয়ার 3 পিস আপনি পাচ্ছেন ১২০০-র কিছু বেশি। আমি সরাসরি বলে দিলাম ১২০০-র কিছু বেশি পড়বে। এগুলো হচ্ছে কি একদম পিওর কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। কেন ভাই বিদেশি লোন টোন পরেন? আমাদের দেশের তাঁতিদের দিকে আপনারা একটু দয়া করে তাকান, তাঁত শিল্পটাকে বাঁচান।
ওকে, এটা হচ্ছে অরিজিনাল জামদানি থ্রি পিস ভিউয়ার্স, এগুলো ১২০০ সামথিং থাকবে। আপনাদের যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করে দিব, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট। আপনারা এখানে অথেন্টিক সিরাজগঞ্জের যে জামদানি থ্রি পিসটা সেটা পাবেন, যেটা সচরাচর আপনি নর্মালি কোথাও পাবেন না।
জি, এই যে দেখেন একটা একদম গ্রিনের মধ্যে, একদম গ্রিনের মধ্যে এইগুলো কিন্তু প্রত্যেকের বয়সের কালার, এবং এগুলোর মধ্যে টার্সেল করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ফুল কটন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা ওড়না।
এগুলো একুরেট একদম 5 হাত থাকবে।
এগুলো অ্যাকুরেট 5 হাত বলতে 5 হাতের থেকে বেশি আছে। এই টার্সেল সহ যদি আপনি কাউন্ট করেন, বাজারে 80 ইঞ্চি হইলেই বলে 5 হাত, আমাদের এই টার্সেল সহ 100 ইঞ্চির উপরে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো গেল আপনার হচ্ছে কটনের মধ্যে একটু কম রেঞ্জের। এবার পিওর কটনের মধ্যে আমি গায়ে যেটা পরে আছি সেই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কাপড়ের এতখানি পরিমাণ দেয়া আছে যে আপনি চাইলে এটা গোল জামা করতে পারবেন। সালোয়ারের কাপড়টা আমার হাতে দিও, এটা দেখেন,
এটা 100% পিওর কটন।
এটা 100% পিওর কটন। আপনি শুধু আগুন দেন, দেখেন এখানে ছাই উঠবে, কোনো বাঁকা হয়ে যাওয়ার কোনো অপশন নাই। এটা পুরোটা এই যে দেখেন দুই পাশে লেস করে লেস মোটিভে করা আছে, মানে কেউ যদি কাপ্তানি স্টাইলে সেলাই করতে চান সেটাও করতে পারবেন, আপনি যদি গোল জামা করতে চান আপনি সেটাও পারবেন। এটার কাপড়ের পরিমাণ একদম, হাতাটা কিন্তু একদম আলাদা করে দেয়া। আর এটার সবচেয়ে মজার অংশ যেটা হচ্ছে সালোয়ার। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখেন পুরোটা জাকার্ড দিয়ে করা, পুরোটা জাকার্ড মেশিনে করা।
এটা সেলোয়ারও কি কাজ করা হবে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশ।
ওকে।
এবং এই যে দেখেন কাপড়ের পরিমাণ, মানে এত ইউনিক প্রোডাক্ট আমার মনে হয় না আমি ছাড়া, ব্যালকনি ছাড়া আপনাদেরকে কেউ দিতে পারবে। আর এটার ওড়না, আমি এটার ওড়নাটা একটু মেপে দেখাই। অনেকে বলেন যে আমাদের ওড়না কেমন না কেমন হয়, ছোট না বড়, মুরব্বীদের জন্য নিব, ভালো হবে কি না, অনেক রকম প্রশ্ন থাকে। এই জন্য আমি এটা একটু মেপে দেখাই। এই হচ্ছে আপনার 60 ইঞ্চি। এরপরে দেখেন যে 60-এর সাথে এটা কত আসলো, আরও 37ই ধরলাম আমি, তাহলে 97 ইঞ্চি। আমি যেটা বলছি যে আমাদের প্রত্যেকটা 90 প্লাস ইঞ্চি থাকে। আর বহরটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, একদম সুন্নতি গোল জামাও করা যাবে সেই স্টাইলেই করা।
এগুলো একদম সুন্নতি স্টাইলেই তৈরি করা ভিউয়ার্স। ওকে,
আপনি যাতে গোল জামা করতে পারেন। এটার অনেকগুলো কালার আছে, খুব বেশি কালার আমি দেখাবো না। এটা একটু 1500 টাকার উপরে, 2000 টাকার নিচে আছে এই ইয়াটা,
এটা 100% কটনের মধ্যে থাকবে।
100% কটন। ও ভালো কথা বলে রাখি, এটা কিন্তু বড় বড় শোরুমগুলোতে 6000 টাকা রেট। আমাদের কাছ থেকে একজন নিয়েছেন, ভিডিওতে দেওয়ার আগেই এখানে কাস্টমার এসে দেখে নিয়ে গেছেন, উনি 6000 টাকা রেটে বিক্রি করতেছেন। শুধু করতেছেন বললে ভুল হবে, আমি স্যাম্পল পিস যা আনছিলাম সব উনি নিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আপনারা নিচ্ছেন 1500 প্লাস।
1500 প্লাস 6000 টাকার প্রোডাক্ট, এই যে সালোয়ারের নিচের কাজ, 6000 টাকার প্রোডাক্ট আমরা নিচ্ছি 1500 প্লাস।
ওকে ওকে,
আমি গায়ে যেটা পরে আছি সেটা একটু দেখাই। আমি এই যে জামাটা কেটে কিন্তু ছোট করে বানিয়েছি, কিন্তু কাপড়ের পরিমাণটা দেখেন।
এই যে দেখেন, এই যে আমার সাথে ধরে দেখাই, নিচের পাইটা কোথায় আসে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে যা দেখেন বাস্তবে সেটা পান না। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, সারা বাংলাদেশে home delivery, cash on delivery. এই যে টেম্পল প্রিন্ট করা কতটা সুন্দর দেখেন, প্রত্যেকটা পায়ের কতটা নিখুঁত কাজে করা।
ওকে,
সালোয়ারগুলো জাকার্ডের মধ্যে হবে, নিচে পাইট থাকবে।
এগুলোর মধ্যে প্রত্যেকটা স্টাইলে কালার থাকবে।
জি,
আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের দুই একটা করে স্যাম্পল দেখানোর ট্রাই করতেছি ভিউয়ার্স।
প্রত্যেকটাই আমাদের হচ্ছে গিয়ে মিনিমাম 6টা, মিনিমাম 6টা। ওইখান থেকে ওই যে প্রথম যেটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু 36টা কালার ছিল আছে, এটার কালার সংখ্যা 10টা।
ওকে,
আপনারা আমাদেরকে নক করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা নক করেন তাহলে আপনারা ওখানে দেখে নিতে পারবেন।
এগুলোর মধ্যে 10।
এটা আমরা মণিপুরি ডিজাইন নাম দিয়েছি, আর তার মধ্যে এইটা হচ্ছে পিকক।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিকক বলছি কারণ এই ডিজাইনটার সাথে কেন জানি না আমার দেখলে এটা পিকক পিকক মনে হয়। ওড়নাটা দেখেন কতটা সুন্দর।
টোটালি ওড়নাটা একটা পার্টি ওয়ার একটা ওড়না। এই ধরনের একটা ওড়না আপনি যদি একটা মার্কেট থেকে কিনতে যান, অনায়াসে 1500 টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই, এইটা আমি আড়ংয়ে দেখেছি 6000 প্লাস, এটা আড়ংয়ে 6000 প্লাস আমি দেখেছি।
টোটালি ড্রেসটার প্রাইসটা কেমন থাকতেছে? আচ্ছা আচ্ছা
সেখানে আমি বলছি যে এটা 1500 থেকে 2000 টাকার ভিতরে, এটা
আচ্ছা, এক্স্যাক্টলি প্রাইসটা না বলার কারণ হচ্ছে এখান থেকে নিয়ে অনেকে খুচরা সেল করে, তো সেক্ষেত্রে ওনাদের সমস্যার কারণে এক্স্যাক্টলি প্রাইসটা বলা হচ্ছে না, যেটা বলতেছে এর আশেপাশেই থাকবে।
জি এর আশেপাশেই থাকবে। এই যে এগুলা কিন্তু জরি সুতার কাজ, এগুলো সব হচ্ছে গিয়ে জরি সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, টোটালি দেখেন
এবং আগেও বলেছি যে আমাদের জরি সুতার সুতা, কোনো তার না যে আপনার হাতে বিঁধবে।
দেখেন টোটালি এগুলো হাতে বুনন করা।
হ্যাঁ, তারপরে এই যে জামাটা, জামার অংশের মধ্যে হাতাটা এটা দেখাই নেই, আমি হাতার অংশটা দেখাই দিই। এই যে দেখেন হাতার মধ্যে আবার এক্সট্রা এই অংশটুকু আছে। শুধু জামদানি ওড়না আছে। ওড়না নিয়ে একটা বিশেষ অফার আছে, অফারটা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অফারটা হচ্ছে গিয়ে কেউ যদি আমাদের কাছ থেকে 4 পিস ওড়না নেন তাহলে 2000 টাকা পড়বে এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
4 পিস মাত্র 2000। এটা তো আমাদের আগের ভিডিওতে 700-800 টাকা করে আপনি বিক্রি করতেন পাইকারিতে।
4 পিস মাত্র 2000। আমি 750 করে আমার ভিডিওতেই দিয়েছি, গত ভিডিওতে ঈদের আগে দিয়েছি। এটা এখন ঈদের পরে সালামি অফার, এটা ঈদের পরে সালামি অফার। যে কালারগুলো শুধু আমি একটু দেখাই যাই, প্রত্যেকটা
ওকে, এগুলোর মধ্যে এই যে এই সেকশনটাতে টোটালি এগুলো জামদানি ওড়না,
সবগুলো জামদানি ওড়না
এগুলোর প্রাইস নিচ্ছেন আপনি 4 পিস মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু ওই যে 95 ইঞ্চি প্লাস আপনার ফুল লেন্থের হবে, ফুল লেন্থের হবে।
ওকে,
প্রত্যেকটা নামাজি ওড়না।
অরিজিনাল সিরাজগঞ্জের জামদানি থ্রি পিস, এইটুকু আপনাদেরকে আমি এনশিওর করতে পারি।
আমাদের লোকেশনটা আরেকবার একটু বলে দিই বুলবুল ভাই। এই হচ্ছে আমাদের দোকান, নাম ব্যালকনি।
আচ্ছা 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 আচ্ছা।
দোকান হচ্ছে গিয়ে shop number 45, level 3, Shahabuddin plaza, Adabor. এটা শ্যামলী থেকে আসলে আপনার খুব বেশি দূরে না, শ্যামলী আদাবর মেন রোডের উপরে, ঢাকা।